আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আছি আমি আজারবাইজান বাকু শহরের এয়ারপোর্টে। এখান থেকে যাব জর্জিয়াতে। জর্জিয়া কিন্তু এক ভয়ঙ্কর নাম আমাদের যারা এশিয়ানরা আছে, যারা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, এদের জন্য, কারণ প্রচুর ডিপোর্ট করে। দুবাই রেসিডেন্সি কার্ড থাকলে আপনার জর্জিয়ার ভিসা লাগবে না, কিন্তু আপনি জর্জিয়ায় পৌঁছানোর পরে এরা আপনার ডকুমেন্ট চেক করে এবং আপনার হালত সুরত চেক করে চাইলেই আপনাকে ডিপোর্ট করে দেয়, এন্ট্রি দেয় এন্ট্রি দেয় না এবং রিটার্ন পাঠায় দেয়। টিকিট থাকুক আর না থাকুক তারা রিটার্ন পাঠায় দেয়। এবং তুরস্ক থেকে ল্যান্ড বর্ডার, আজারবাইজান থেকে ল্যান্ড বর্ডারে Asian, Bangladeshi, Pakistani, Nepali border cross করতে গেলেই মানে রেয়ারলি হচ্ছে বর্ডার পাস করতে দেয়, বেশিরভাগই ডিপোর্ট করতে দেয়। তো আমি এখন এই ভয়ঙ্কর দেশে যাচ্ছি, এটার জন্য আমিও প্রিপারেশন নিছি। আজারবাইজান থেকে আমি জর্জিয়া যেতে পারতাম মাত্র পাঁচ ডলার খরচ করে বাই ল্যান্ডে, কিন্তু বাই ল্যান্ডে না যেয়ে আমি এয়ারে যাচ্ছি। ফ্লাইটে করে আশি ডলার খরচ করে যাচ্ছি। হোটেল বুকিং, তারপরে হচ্ছে ফ্লাইট বুকিং, ক্যাশ টাকা খুব একটা বেশি নেই আমার কাছে, তারপরও মানে মেন্টালি একটা প্রিপারেশন আছে যে আমি রিফিউজড হইতেই পারি। তো দেখা যাক কী অবস্থা। এবং আজারবাইজানে আমি অলরেডি বোর্ডিং পাস করে ফেলছি, তারা কোনো প্রশ্নই করে নাই। কিন্তু আমি যখন আজারবাইজানে আসতেছিলাম উজবেকিস্তান থেকে, কারণ উজবেকিস্তানে প্রচুর বাংলাদেশি যাওয়ার কারণে এখন আজারবাইজানে এরা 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 চেক করে, মানে আজারবাইজানে কেউ আসার আগে, উজবেকিস্তান থেকে কেউ এক্সিট করার আগে সকল ডকুমেন্ট চেক করে। তো আমার দুবাইয়ের কার্ড নিয়ে গেছে, পাসপোর্ট সহ নিয়ে গেছে চেক করার জন্য। আজারবাইজানে এসব কিছুই চেক করে নাই, জাস্ট আমাকে বোর্ডিং পাস করে দিছে এবং আমি আজারবাইজান এয়ারলাইন দিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে আপডেট। এখন আমি বোর্ডিং পাস তো শেষ, এখন আমি সামনের দিকে আগাবো এবং আপনাদেরকে সকল আপডেট আমি দিতে থাকবো। কেমন থাকে আমার এক্সপিরিয়েন্স, জর্জিয়ার ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
قلوب الناس لا الطريق ولا تتأخروا، أنا ساعدكم.